এখানে একটি শিপের আদলে একটা বানিয়ে রাখা হয়েছে, দেখা যাক এটা কি। Hong Kong Cheung Chau Chambers of Commerce, এটা একটা শিপের আদলে বানিয়ে রাখা হয়েছে। এখানে ওঠা কি যায় নাকি মানা নাকি জানি না, ওঠা যেতে পারে, মানা তো থাকার কথা না, পার্ক যেহেতু। Okay, welcome to the ship on land. My god, আমরা এখন শিপে উঠেছি। যাত্রীগণ আমার সাথে চলুন। Hong Kong Chiu Chow Chamber of Commerce. হ্যাঁ, আমাদের এই শিপ যাচ্ছে, জানি না কোথায় যাচ্ছে, কিভাবে চালাবো তাও জানি না, কিন্তু শিপে লাইটিং রয়েছে, লাইট রয়েছে শিপে, এবং মানে সাইডে রেলিং রয়েছে, খুব সুন্দর। এখানে একটি ছাউনির মতো আছে, এই পাল তোলা, পালের সদৃশ এগুলি করা আছে, সুন্দর নাকি? অ্যান্ড then আমরা একটু উপরে যাই, তাহলে first class, second class, third class সব কেবিন একই সাথে আছে, বসার বেঞ্চি, নো ক্লাইম্বিং, এর উপরে চড়া যাবে না, কিন্তু এখানে আসা যাবে, বসা যাবে। যাত্রী বলতে কিছু পাখি আছে, দুটি চড়ুই পাখি। তো নো ক্লাইম্বিং। আপনারা দেখলেন খুব সুন্দর একটি নৌযান যেটা বানানো হয়েছে। ও, আমার যাত্রীও চলে এসছে, ছোট্ট যাত্রী চলে এসছে। যাই হোক, আমরা নেমে যাই। খুব সুন্দর জাহাজটা। হ্যাঁ, তারা বলছে সো কুল। একদম দেখুন বানিয়ে রাখা হয়েছে একটা শিপ। আমি একটু পিছনের দিকটা দেখি, সামনেরটা তো আমরা দেখেছি, পেছনেরটা দেখি এবং সাইড থেকে দেখি। ওয়াও, সুন্দর। পেছনে এই বৈঠা বা কি যেন ইঞ্জিনের, কি বলে এটাকে I don't know, but ওটা আছে। কত সুন্দর তৈরি করা হয়েছে, নাইস, ফ্যান্টাস্টিক। পানিতে শিপ, মানে অবশ্যই এটা একটা বানানো হয়েছে শেপ, কি বলবো, একটা প্রতীক। চোখও দেয়া আছে, চোখ নয় যেন লাইট, লাইট বা চোখ, what ever it is. বাচ্চাদের খেলার জন্য বেস্ট।